বেসরকারি মেডিকেল কলেজে পড়তে হলে কত লাখ টাকা খরচ হয়? সালাম আলাইকুম। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটা হলো যারা এবছর মেডিকেল ভর্তি পরীক্ষায় আসলে সরকারি মেডিকেলে চান্স পান নাই, কিন্তু বিভিন্ন বেসরকারি মেডিকেল কলেজে ভর্তি হতে চাচ্ছেন, অনেকের একটা কমন কোশ্চেন থাকে যে বেসরকারি মেডিকেল কলেজে পড়তে হলে কত লাখ টাকা খরচ হয়। আজকে এই ভিডিওতে আমি বিস্তারিত আসলে বলার চেষ্টা করব। বেসরকারি মেডিকেল কলেজে পড়াশোনার জন্য একটা হিউজ অ্যামাউন্ট কিন্তু লাগে। ইনিশিয়ালি সরকার নির্ধারিত একটা ভর্তি ফি দেওয়া লাগে, যেটা বর্তমানে ১৭,২০,০০০ টাকা। পাশাপাশি ১,৮০,০০০ টাকা আরো দিতে হবে আপনার ইন্টার্ন ফি হিসাবে। যদিও এই ১,৮০,০০০ টাকা আপনি আপনার ইন্টার্নের সময় ফেরত পাবেন পর্যায়ক্রমে। মোটামুটি ১৯ লক্ষ টাকা ভর্তির সময় আপনাকে পে করা লাগবে যদি প্রাইভেট মেডিকেল কলেজে ভর্তি হতে চান। এছাড়াও বিভিন্ন মেডিকেল কলেজ ভেদে আমি অন অ্যাভারেজ বলতে চাই যে টিউশন ফি আছে, প্রতি মাসে আপনাকে টিউশন ফি দিতে হবে অ্যাবাউট 10,000 টাকা, 10,000 টাকা। সেটাও যদি আমি 5 বছরের কোর্স হিসাব করি, তাহলে সেখানেও প্রায় 6 লক্ষ টাকার কাছাকাছি আপনাকে টিউশন ফি 5 বছরে দিতে হবে। এছাড়া যেহেতু সাধারণত হোস্টেল বা বাসা ভাড়া থেকে পড়াশোনা করতে হয়, হোস্টেল খরচ আমি যদি অন এভারেজ 5,000 টাকা ধরি, আর খাওয়া দাওয়া খরচ আরো 5,000 টাকা ধরলাম, তাহলে মাসে আরো 10,000 টাকা। এই 10,000 টাকা 5 বছরে আমি যদি হিসাব করি তাহলে প্রায় 6 লক্ষ টাকা। তাহলে 6 6 12 লক্ষ, আর ওইদিকে 19 লক্ষ, প্রায় 31 লক্ষ টাকা। অর্থাৎ এই 31 লক্ষ টাকা দিয়ে আপনাকে কিন্তু পড়াশোনার জাস্ট পড়াশোনা এবং থাকা খাওয়ার ব্যাপারটা শেষ হয়। এছাড়াও মেডিকেলে পড়াশোনা করার জন্য বেশ কিছু স্টাফ লাগে, বিশেষত বই, বেশ এক্সপেন্সিভ মেডিকেলের বইগুলো। প্রতি বছরেই, প্রতি ইয়ারেই আমাদের নতুন নতুন বই লাগে। এই বইগুলোর জন্য এক্সট্রা প্রায় আরো 5 লাখ টাকা আমি অ্যাড রাখবো বই এবং বোনস বা অন্যান্য স্টাফ গুলো, যে এডুকেশনাল স্টাফস আছে সেগুলো আমাদের দরকার হয়। অর্থাৎ প্রায় আরো 5 লাখ টাকা আমি যদি অ্যাড করি, প্রায় 36 লক্ষ টাকা একদম সহজ হিসাবে যদি কেউ নিয়মিত পড়াশোনা করে, পাশাপাশি তার 5 বছরের মধ্যে সে কমপ্লিট করতে পারে, তাহলে 35 থেকে 40 লক্ষ টাকার মধ্যে আপনি পড়াশোনা শেষ করতে পারবেন। অর্থাৎ আশা করছি আপনি এই ভিডিওর মাধ্যমে আসলে আপনাদেরকে একটা ধারণা দিতে পেরেছি। এই 40 লক্ষ টাকা খরচের মধ্যে আরো কিছু এক্সট্রা খরচ হতে পারে যদি আপনারা সেটা ঢাকার মধ্যে যান। সেক্ষেত্রে যেহেতু ঢাকাতে আসলে পড়াশোনার খরচ সহ থাকা খাওয়ার খরচটা বেশ এক্সপেন্সিভ, ঢাকাতে আরো বেশি খরচ হতে পারে। আর একটু পেরিফেরির দিকে গেলে হয়তো এই খরচটা কিছুটা কমে আসতেও পারে, 2-1 লাখ টাকা। এই 19 লক্ষ টাকা যে ভর্তি ফি, এই 19 লক্ষ টাকা ভর্তি ফি এর অনেক মেডিকেল কলেজ আছে সেগুলোতে এই 19 লক্ষ টাকা একবারেই দিতে হয়। আবার কিছু কিছু মেডিকেল কলেজ আছে সেখানে কিস্তির সুবিধা থাকে, অর্থাৎ কিস্তি আকারে বাৎসরিক ভাবে এই টাকাটা দেওয়ার সুযোগ থাকে। সো যারা প্রাইভেট মেডিকেল কলেজে ভর্তি হতে চান তারা এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন। ধন্যবাদ সবাইকে।